বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞান অংশে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাজেশনমূলক একটি বিশেষ টপিকস নিয়ে আসছি। পূর্বের টপিকসে আমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা তার পরবর্তী অধ্যায়গুলো নিয়ে পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আলোচনা করব। তৃতীয় অধ্যায় থেকে সংজ্ঞামূলক প্রশ্ন হিসেবে যে প্রশ্নগুলো সম্ভাব্য আসতে পারে সেগুলো হলো জড়তা, সাম্য বল, অসাম্য বল, স্পর্শ বল, অস্পর্শ বল, এর সাথে আমাদের ভরবেগের সংরক্ষণ সূত্র, নিউটনের গতির দ্বিতীয় সূত্র, তারপরে ঘর্ষণ, অভিকর্ষ ত্বরণ, দুর্বল নিউক্লিয় বল, বলের মাত্রার সমীকরণ। এই অপশনগুলো আমাদের ক্লিয়ার করা উচিত। আর খ নম্বরে সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে তা হলো দুইটি বস্তুর ওপর একই বল প্রয়োগ করলেও বেগ ভিন্ন হয়, ব্যাখ্যা। কর্দমাক্ত রাস্তায় হাঁটতে গেলে আমরা পিছলে পড়ি কেন? ঘর্ষণ বল উৎপন্ন হওয়ার পিছনে মূল কারণ কি? এরপর আমরা যদি অসমতল, শক্ত, উঁচু নিচু কোনো রাস্তায় হাঁটতে যাই তাহলে আমাদের হাঁটাটা কঠিন হয় কেন? অন্যদিকে বালির ওপর দিয়ে হাঁটতে গেলেও কিন্তু আমাদের হাঁটতে বেশ কষ্ট হয়। গাড়ির যে টায়ার থাকে সেগুলোতে খাঁজ কাটা থাকলে ব্রেক কষতে তার কি সহযোগিতা হয়? হাঁটার সময় নিউটনের গতির তৃতীয় সূত্রর কার্যকারিতা ব্যাখ্যা। দুইটি স্থির বস্তুর ওপর একই পরিমাণ বল প্রয়োগ করার পরেও বেগ ভিন্ন হওয়ার বিষয়টি আমরা পূর্বেই বলেছি। পানির ভিতর দিয়ে মার্বেল বল যদি ছাড়া হয় সেটা বায়ুর চাইতে পানিতে যখন এটি নিচের দিকে পড়ে তখন সেটি ধীর গতিতে পড়ে, এটার ব্যাখ্যা। যখন দীর্ঘ লম্ফ হয় তখন সে অবস্থায় যে লাফ দেবে তাকে বেশ কিছু দূর দৌড়াতে হয়, প্রশ্ন হলো কেন? বৈদ্যুতিক সুইচের পাখা বন্ধ করার সাথে সাথেই এটি থেমে যায় না কেন? কিছু দূর ঘোরার পর তারপরে কিন্তু থামে, প্রশ্ন হলো কেন? বস্তুর ভর ধ্রুব হলেও ওজন কেন ধ্রুব নয়? মসৃণ এবং অমসৃণ এই তলের মধ্যে কোনটির ওপর দিয়ে হাঁটা সুবিধাজনক এবং কেন? বালির ওপর দিয়ে হাঁটা কষ্টসাধ্য, এটা আগেও আমাদের আলোচনায় আসছে। সব ধরনের সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি সরল স্পন্দিত স্পন্দন গতি নয়, ব্যাখ্যা। এরপর আমাদের ঘর্ষণ বল এবং পারস্পরিক সাংঘর্ষিক অবস্থান নিয়ে বন্দুকের ক্ষেত্রে পশ্চাৎ বেগ ইত্যাদি টপিক্সের ওপর কিছু সৃজনশীল প্রশ্ন গ এবং ঘ নম্বরে আসে, তার উপর কিছু ধারণা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করছি। স্থির অবস্থান থেকে গতিশীল কোনো বস্তু পরবর্তীতে থামানোর ক্ষেত্রে তার উপর যথাযথ বল প্রয়োগ করা হয়েছিল কিনা, অথবা ঘর্ষণ বল কিভাবে সেখানে বাধা সৃষ্টি করেছিল, অর্থাৎ কি ত্বরণ সেখানে সৃষ্টি করেছিল। দুইটি বস্তুর মধ্যে সংঘর্ষের ক্ষেত্রে বস্তুদ্বয় কখন মিলিত হবে, বস্তুদ্বয়ের মিলিত বেগ কত হবে, অথবা ভিন্ন ভিন্ন ভরের দুইটি গাড়ি পরস্পরের দিকে যদি গতিশীল থাকে সেই অবস্থায় গাড়িদ্বয়ের মধ্যে সংঘর্ষ হলে অথবা একটি স্থির থাকা অবস্থায় যদি সংঘর্ষ হয় তাহলে মিলিত গাড়িদ্বয় কোন দিকে যাবে, তাদের বেগ কত হবে, এই বিষয়গুলো উল্লেখ করে কিন্তু পরীক্ষায় অঙ্ক আসতে পারে। দুইটি বস্তুর মধ্যে সংঘর্ষের ক্ষেত্রে তারা ভরবেগের সংরক্ষণশীল সূত্রকে মেনে চলে কিনা অথবা গতিশক্তির সংরক্ষণশীল সূত্রকে তারা অনুসরণ করে কিনা। অনেক সময় আমাদের এই ক্ষেত্রে ব্যাখ্যা চাওয়া হয় যে সংঘর্ষের ক্ষেত্রে ভরবেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করলেও গতিশক্তির সংরক্ষণশীল সূত্রকে সমর্থন করে না, এনে ব্যাখ্যা।
বন্দুকের ক্ষেত্রে পশ্চাৎ বেগ নির্ণয় এবং এর কারণ ব্যাখ্যা, পশ্চাৎ বেগ কমানোর উপায় নিয়ে আলোচনা থাকতে পারে। আর খুবই সিম্পল অঙ্ক অনেক সময় গ নম্বরে দেওয়া হয়, সেটা হলো দুইটা বস্তু ভর উল্লেখ করা থাকবে, দূরত্ব থাকবে, মহাকর্ষীয় ধ্রুবকের বিষয়টা থাকতেও পারে, অনেক সময় থাকে না। এক্ষেত্রে বস্তুদ্বয়ের মধ্যে আকর্ষণ বল নির্ণয় করা। এরপরের অধ্যায়ে আমরা একটু আলোচনায় আসি, তা হলো কাজ ক্ষমতা ও শক্তি। এখানে সংজ্ঞামূলক প্রশ্ন হিসেবে কাজ, বিভব শক্তি বা স্থিতিশক্তি, গতিশক্তি, যান্ত্রিক শক্তি, ভূতাপীয় শক্তি, নবায়নযোগ্য শক্তি, শক্তির নিত্যতা সূত্র, কর্মদক্ষতা, জুল এবং ক্ষমতা, এই সংজ্ঞাগুলো আমাদের পড়লেই আশা করছি যে সংজ্ঞামূলক প্রশ্ন ইনশাল্লাহ এখান থেকে কমন হয়ে যাবে। এরপর খ নম্বর প্রশ্নের জন্য সম্ভাব্য যেগুলো আসতে পারে, তাহলে গতিশক্তি কখনোই ঋণাত্মক হয় না, এটির ব্যাখ্যা। বায়োমাস শক্তিকে নবায়নযোগ্য শক্তির উৎস কেন বলা হয়? কোনো যন্ত্রের কর্মদক্ষতার ব্যাখ্যা চেয়ে অনেক সময় বলা হয় যে এটার পরিমাণ কোনো ক্রমে 100% হতে 100%-এর চেয়ে বেশি হতে পারে না। ভরবেগ এবং শক্তির মধ্যে সম্পর্ক রচনা করা, পাহাড়ে উঠতে কষ্ট হয় কেন তার ব্যাখ্যা, জীবাশ্ম জ্বালানির বিকল্প জ্বালানির অনুসন্ধান কেন জরুরি এটি নিয়ে ব্যাখ্যা করতে হবে। মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে কোনো মুহূর্তের উচ্চতার ওপর নির্ভরশীল, অর্থাৎ যদি কোনো বস্তুকে আমরা উপরের দিকে নিক্ষেপ করি তাহলে ওর মধ্যে কি পরিমাণ শক্তি সঞ্চিত হবে তা তার উচ্চতার উপর নির্ভর করে। কোনো বস্তুর গতিশক্তি 1 কিলো জুল বা বিভব শক্তি একটা নির্দিষ্ট পরিমাণ, এগুলো বলতে কি বোঝায়, এরকম প্রশ্ন বিভিন্ন সময় বেসিক হিসেবে আসতেই পারে। স্প্রিং এর সংকোচন বা প্রসারণে বিভব শক্তি কি পরিমাণ সঞ্চিত হয় তার ব্যাখ্যা।
তো আমাদের পরবর্তী অপশন হলো গ এবং ঘ নম্বরের জন্য সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে তার উপর একটু ধারণা ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করব। দুইটা বস্তুর গতিশক্তি বা গাড়ির গতিশক্তি বের করে তাদের মধ্যে তুলনা করা, এটা খুবই বেসিক টাইপের অঙ্ক। বস্তু দুটির মধ্যে একটিকে সমত্বরণে অন্যটিকে সমবেগে একই দূরত্বে পাঠানো হলে কৃত কাজ সমান হবে কিনা তার ব্যাখ্যা। তারপরে ভূমি হতে কত উচ্চতায় অথবা সর্বাধিক উচ্চতায় কত দূরত্বে এটি নিচে নামলে, অর্থাৎ বস্তুকে আমি উপরে উঠাইছি সেটি আবার পরে যখন নিচের দিকে নামবে তখন সেক্ষেত্রে তার বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ তিনগুণ অথবা গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ তিনগুণ বা এক তৃতীয়াংশ হবে, এই ব্যাখ্যাগুলো। আবার অনেক সময় এই অঙ্ক এরকমও আসে যে সেটা হলো ভূমি থেকে কত উচ্চতায়, আগেরটা ছিল হলো সর্বোচ্চ উচ্চতা থেকে কত নিচে নামলে, এটা হলো ভূমি থেকে কত উচ্চতায় অথবা সর্বোচ্চ উচ্চতা হতে কতটুকু নিচে নামলে এর বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে অথবা গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হবে, এরকম সম্পর্ক পরীক্ষায় আসতে পারে। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তি নিত্যতা বিধি বস্তুর গতিপথের যে কোনো বিন্দুতে আমাদের প্রমাণ করতে হবে যে উক্ত বস্তুর গতিশক্তি এবং বিভব শক্তির সমষ্টি সবসময় ধ্রুব হবে, অথবা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তি নিত্যতা বিধি প্রমাণ করা। তো সরি, তো আমাদের এই যে শক্তির নিত্যতা বিধির সূত্রের ক্ষেত্রে পড়ন্ত বস্তুর এই থিম প্রায় পরীক্ষায় আসে। এরপরে যে প্রশ্নটা সবচেয়ে বেশি পরীক্ষায় আসে তা হলো কর্মদক্ষতা কেন্দ্রিক। তো কর্মদক্ষতা কেন্দ্রিক প্রশ্ন আমরা একটু পরে দেখব, তার সাথে সহযোগী আরো কিছু কিছু প্রশ্ন আমরা এখানে আলোচনায় নিয়ে আসবো। যে ভূমি থেকে একটা নির্দিষ্ট উচ্চতা হতে মুক্তভাবে যদি কোনো বস্তুকে পড়তে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে যান্ত্রিক শক্তি ক্ষেত্রে আমরা বিভব শক্তি গতিশক্তির একটা রিলেশন দিয়ে অঙ্ক কিন্তু আসে, যেটা আমি পূর্বে আলোচনা করেছি। সেই আলোচনার অপশনটা এখানে আবারও দেওয়া আছে।
তো এখানে আমাদের মূলত দু ধরনের প্রশ্ন বেশি হয়। একটা হলো ভূমি থেকে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির 3 গুণ, 5 গুণ বা 1/3 এরকম, অথবা ঠিক তার উল্টাটা, গতিশক্তি বিভব শক্তির কত অংশ, এরকম বিষয়গুলো থাকবে। স্প্রিং জাতীয় অঙ্কের ক্ষেত্রে সাধারণত স্প্রিং এর বিভব শক্তি নির্ণয়, স্প্রিং এর সঞ্চিত শক্তি, তারপর স্প্রিং এর উপর প্রযুক্ত বলের শক্তি, এমনকি কোনো নির্দিষ্ট ভরের বস্তুকে যদি ওই স্প্রিং এর ওপর ছেড়ে দিয়ে তাকে সংকুচিত করে শক্তি প্রয়োগ করা হয়, তখন আবার ওই স্প্রিংটিকে ছেড়ে দিলে কিন্তু বস্তুটাও তখন তার উপর একটা কাজ করতে সক্ষম হয়। তাহলে কি পরিমাণ সম্প্রসারণ বা সংকোচন করলে কাজটি যথাযথভাবে সম্পূর্ণ হবে, একটা নির্দিষ্ট উচ্চতায় বস্তুকে নিক্ষেপ করা যাবে, এই বিষয়গুলো ব্যাখ্যা অনেক সময় পরীক্ষায় আসে। কূপ থেকে পানি উত্তোলনের ক্ষেত্রে একাধিক মোটর ব্যবহার করা হলো এবং সেই একাধিক মোটরের যে কর্মদক্ষতা সেটি বের করে তার তুলনা করা। এখন কোন একটা মোটরের যদি কর্মদক্ষতার পরিবর্তন আনা হয়, তাহলে সেক্ষেত্রে সময় বা তার কার্যকরী যে ক্ষমতা, এটার কি পরিবর্তন আসবে, এগুলো নিয়ে অনেক সময় ব্যাখ্যা চাওয়া হয়। এরপর কোনো বস্তুকে যদি আমরা উপরের দিকে নিক্ষেপ করি, তাহলে সেক্ষেত্রে একটা নির্দিষ্ট উচ্চতায় তার মধ্যে কি পরিমাণ শক্তি সঞ্চিত হবে, এই ধরনের অপশনগুলো থাকতে পারে। কর্মদক্ষতার ক্ষেত্রে আমাদের একটা বিষয় সবসময় মনে রাখতে হবে, পরবর্তীতে যখন ইঞ্জিনের দক্ষতার পরিবর্তন নিয়ে আসা হয়, সেক্ষেত্রে উক্ত কাজটি কতটা সাশ্রয়ী হবে, সেটা পূর্বের ইঞ্জিনের চেয়ে অধিক বেশি কর্মক্ষম হবে কিনা, ইত্যাদি নানাবিধ ব্যাখ্যা নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আমাদের একটা নির্দিষ্ট ভরের বস্তু যেমন ইট, এটাকে যদি সম্পূর্ণরূপে শক্তিতে পরিণত করা হয়, অর্থাৎ E is equal to mc square সূত্রে, তাহলে সেখানে কি পরিমাণ শক্তি পাওয়া যেতে পারে।
আমরা একটা বস্তুকে ওপর থেকে নিচের দিকে ছেড়ে দিলাম, একটা নির্দিষ্ট সময় পর ওই বস্তু গতিশক্তি বা বিভব শক্তি কত হবে, অথবা ভূমি থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় তার গতিশক্তি বা বিভব শক্তি কত হবে, অথবা ভূমিকে স্পর্শ করার মুহূর্তে তার গতিশক্তি কত হবে। কোনো এইরকম বিষয়ে আমাদের অঙ্কের প্র্যাকটিস করতে হবে। সর্বশেষ কোনো একটা উঁচু স্থান থেকে বা কোনো গাছ থেকে যদি ফল নিচে পড়ে, অথবা কোনো দুর্ঘটনাবশত কোনো একটা বিল্ডিং এর ছাদ থেকে কোনো ভারী বস্তু, ইট বা অন্য কোনো কিছু যদি পড়ে, তাহলে সেক্ষেত্রে সেই দুর্ঘটনা এড়াতে যে ব্যক্তি নিচে থাকে তার কি করণীয়, এই জাতীয় বিষয় নিয়ে কিন্তু পরীক্ষায় অঙ্ক থাকতে পারে। তো আমরা এর পর পরবর্তীতে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ।